প্রিয় ভিউয়ার্স, দেখুন এই মমতাজ মাতারি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কি বলে। আগে শুনুন, তারপর আমি এই মাতারির বিরুদ্ধে কিছু বলছি।
আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন তো? একটা লোকও জানবে না, আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি, মায়ের নাম কি, টেম্পো কুড়ালের নাতি আমাদের দেশে বলে আর কি।
আরে মাতারি, একজন নারীর বিয়ের পর তার স্বামীর পরিচয় বড় পরিচয়, এর বাইরে অন্য কোনো পরিচয় লাগে না। আর উনি এমন একজন স্ত্রী, স্বামীর স্ত্রী, যার নাম কিনা সারা বাংলাদেশের মানুষ জানে, সারা পৃথিবীর মানুষ জানে। তার নাম হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মাতারি, তোর কি পরিচয়? তোর কয়টা নাম তুই তো নিজেই জানিস না। তোর নেত্রীর কি পরিচয়? তোর নেত্রী তো বাপের পরিচয় পরিচয়। তোর নেত্রী কি বিয়ে নাই, না বিয়ে ছাড়াই সজীব ওয়াজেদ জয় হয়েছে? আরে মাতারি, তুই তো নর্তকী ছিলি, টেনে টেনে রাস্তায় রাস্তায় গান গাইতি, হ্যাঁ? আর এখন তুই এসে খালেদা জিয়ার নামে ই করতে, বিরুদ্ধে বক্তব্য দিতে। মাতারি, এই মাতারির দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে আর কেউ কারো বিরুদ্ধে পরিচয় নিয়ে কথা বলতে না পারে। ধন্যবাদ।